ওয়ালাইকুম সম্মানিত দর্শক, আসি চুয়াডাঙ্গা রেল স্টেশনের পাশে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর একটি মুহূর্ত আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখতে থাকুন ভিডিওটি, যদি ভালো লাগে অবশ্যই একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেল Meat Market। তো এটা চুয়াডাঙ্গা রেল গেট।
হ্যালো গাইস, আমরা এসেছি ট্রেন দেখতে।
তো এই রেলটা অত বড় না, ছোট সাইজের। তো ওভারব্রিজটা হচ্ছে আমাদের সামনে, হয়তো ওভারব্রিজটা চালু হয়ে গেলে হয়তো যানজটের কোনো সুযোগ নেই, উপর দিয়ে গাড়ি যাবে। এটা চুয়াডাঙ্গা
চুয়াডাঙ্গা ওই যে মেন শহর,
মেন মেন শহর এটা। তো এখানে দেখতে পাচ্ছেন রেলের গেটে আপনার গাড়িগুলো দাঁড়ায় দাঁড়ায় আছে, কারণ এখানে নিয়ম কানুন মেনে চলা হচ্ছে এখানে।
মাটি ভিতরে রে কাদা দিয়ে ফেলাই গেল। গাড়িতে এর বেশি রানিং হয় না, এই জায়গাতে রানিং হলো, এই মাথাতে।
কেবল ছিল না আনতে পারা দাঁড়াইলো ওরা।
ও এই এটা বন্ধ হয়েছিল, এই যে এটা উঁচু হয়ে যাবে, এই যে এটা উঁচু করা ভিডিওটা করে
তাহলে আমরা একটু আগে যাই। ও এই যে রেল গেটের এই হটার না লাঠি যাই বলে, এগুলো এইভাবে ওঠানো হয়।
উঠিয়ে নিয়ে আসুক, উঠিয়ে নিয়ে আসুক।
আর মানুষের যাতায়াতের সুবিধা হওয়ার জন্য এখানে ওভারব্রিজ হচ্ছে, ডাইরেক্ট বাস যাওয়া আসা করবে। আপনারা দেখতে পাচ্ছেন Meat Market ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ শাহিন রেজা, আমি দেখানোর চেষ্টা করছি।
এই আরে উঠিয়ে নিয়ে আসবে তো গাড়ি।
দেখতে পাচ্ছেন এখানে যানজটের কারণ রেল গেট এটা।
হ্যালো শাহিন ভাই, আমি আছি।
সম্মানিত দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
শাহিন ভাই আমি আছি, আমি একটা দর্শক
আর রেল গেটের কারণে, হ্যাঁ রেল লাইনের ভিডিও আমি দেখানোর চেষ্টা করছি।
এসেছি সেই আমরা ট্রেন লাইন দেখতে এখানে।
এখানে যানজট, নতুন করে ওভারব্রিজের কাজ চলছে, যার কারণে এখানে খোলা হয়েছে চুয়াডাঙ্গা মেন শহরের সাথেই রেল গেট এটা দেখতে পাচ্ছেন, এখানে কাজ চলছে। তো সম্মানিত দর্শক, এখানে মোটা মোটা রড আমি দেখানোর চেষ্টা করছি। এটা ওভারব্রিজ, সরাসরি কোনো দাঁড়াদাঁড়ির কোনো সুযোগ নেই, আমরা ডাইরেক্ট চলে যাবো। এটা ওভারব্রিজ করা হচ্ছে, নির্মাণের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা চুয়াডাঙ্গা রেল গেটের সাথে অনেক সুন্দর করে কাজ করা হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা রেল গেট, এখানে ওভারব্রিজের নির্মাণের কাজ চলছে, এখানে অনেকটা করা হয়েছে।
হ্যাঁ শাহিন ভাই, শাহিন ভাই, শাহিন ভাই, হ্যালো গাইস।